হ্যালো, আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এই দেখো, এখানে হচ্ছে মাটার পনির আর মুগ ডাল আর বাঁধাকপি ঘন্ট, এটা হলো আজকের মেনু। তা রান্না কমপ্লিট হয়ে গেল, এটা দিয়েই মানে শেষ হলো। তা আজকে পিঠে পুলির দিন, তো সকালে শুধু একটুখানি নিয়মের যেটা করার ওটা করেছি, আর কিছুই করিনি। এটা করবো তো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা কি বুঝতেই পারছো, এটা কি? এটা হলো বিট। তো এটা দিয়ে আমি মানে কালারের জন্য এটা ব্যবহার করছি, এটা দিয়ে পিঠে বানাবো। তা আজকে হলো ওই যে তোমাদের গতকালকে বলেছিলাম যে ওই পিঠে পুলির যে উৎসবটা আছে ওখানে যাব, তা ওই জন্য এটা রেডি করবো এখন। আর মাকে বলেছি দু রকমের মা বানাবে, ওখান থেকে মার ওখান থেকে নিয়ে নেব। তো ওটা বানাবো, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা আমি এই যে একটু গ্রেট করে নেব, গ্রেট করে এটা জুসটা বের করে ওই জুসটা দিয়ে মানে ময়দা আর চালের গুঁড়ো একসঙ্গে করে ওটা করব। তো চলো আমি এটা গ্রেট করে নিই, গ্রেট করে তোমাদের দেখাচ্ছি। আর আমার এদিকে পনিরটা হয়ে গেছে, একটু মজে দেখো মাখা মাখা করে হয়ে গেছে, ভাপ পড়ে গেল। চলো কমপ্লিট করে নিই, মানে গ্রেট করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো গ্রেট করে এই যে এভাবে একটু একটু করে জুসটা বের করে নেব, বেশি লাগবে না, আমি অল্পই করব, ঠিক আছে? চলো এটা করে নিই, ডোটা তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে দেখো ডো তৈরি করে নিলাম, কালারটা দেখো সুন্দর হচ্ছে না? তা এখানে আমি ময়দা, এই যে ময়দা তো নেই, এই যে আটা, এখান থেকে আটা আর চালের গুঁড়ো দিয়ে এটা করলাম। চলো এবারে এখান থেকে আমি যে পিঠাটা করব, পিঠাটা তৈরি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কারণ ওই মোবাইল হাতে নিয়ে নিয়ে আমি মানে করতে পারবো না, আমি একবারে করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে।
একটা উদাহরণ দৃশ্য, যেখানে মহিলারা আলিপুরদুয়ারের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন জায়গার মানুষ রয়েছেন, বিভিন্ন রাজ্যের মানুষ রয়েছেন, বিভিন্ন রাজ্যের বাইরের মানুষরাও রয়েছেন। তারা খুব সুন্দরভাবে।
অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন অতিথিবর্গ।
সবার ঘরে একটা পিঠে পায়েস বা সামগ্রী অনুযায়ী যে যার মতো এই দিনটিকে আমরা পালন করে থাকি। অনেকে আবার বাড়িতে আজকের এই মকর সংক্রান্তি
দেখো এটা কি সুন্দর কনসেপ্টটা, একদম ঢেকি
উপদ্রব দিতে চেষ্টা করে, যাতে করে তাদের সৃষ্টিটা দেখে আরো অন্যান্যরাও নতুনত্বের দিকে এগিয়ে যায়।
চালও রেখেছে, আবার উনুনও আছে, বা পিঠে হচ্ছে,
এই সংস্থা আয়োজিত সুন্দর এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাই এবং যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকেও অজস্র ধন্যবাদ জানাই।
দারুণ। দেখো
এবং এখানে যারা এসেছেন সকলেরই আগামী দিনগুলো ভালো কাটুক, সুস্থ স্বাভাবিক থেকে যাতে এই ধরনের আরো বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি সবাই মিলে।
খুব সুন্দর হয়েছে।
কি এটা ইউটিউবে?
এবং সামাজিক কাজকর্মের পাশাপাশি রসনা তৃপ্তি, উৎসব অনুষ্ঠান বা সাংস্কৃতিক জগতেরও প্রয়োজন রয়েছে।
হ্যাঁ,
সবাই মিলে আমরা
এটা কি পিঠে গো?
এই যে
একটা সামগ্রিক পরিবেশের মধ্য দিয়ে আমরা সবাই মিলে এগিয়ে যাব, এটাই আমাদের
চন্দ্রকাঠ বরফি।
ভোগ চন্দ্রকাঠ বলছে।
সকলের কাম্য।
আচ্ছা
তাই এখানে উপস্থিত সকল স্তরের সবাইকে আমি আবারও আজকের এই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
দেখো, নামটাই প্রথম শুনলাম, ভোগ চন্দ্রকাঠ বরফি, নামটাই প্রথম শুনলাম।
আসুন সবাই মিলে আরো বিভিন্ন অনুষ্ঠানে এভাবে
এটা অনেকেই পিঠাটা করে না।
হ্যাঁ, আমি নামটাই প্রথম শুনলাম।
আগামী দিনগুলো কাটাতে পারি, বছর ভর এই আনন্দঘন মুহূর্তের আগমনের যেন আমরা বয়ে বেড়াতে পারি।
আর এটা চকলেট ফ্লেভার হচ্ছে তোমার ক্ষীর পাটিসাপটা।
Thank you, নমস্কার।
অনেক নতুনত্ব।
অসংখ্য ধন্যবাদ শিলা দাস সরকার মহাশয়কে।
ও আবার আমার গোপালজিও আছে, দেখো গোপাল ঠাকুরকে দেখিনি, এই যে গোপাল ঠাকুরও আছে এখানে, দেখো দারুণ দারুণ।
আমরা অনুরোধ করছি শিলা দাস সরকার মহাশয়কে, আমরা আপনি একটু আমাদের এখানে যে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে
আর এটা হচ্ছে মাশরুম মুখপুলি।
মাশরুম
হ্যাঁ, মাশরুম দিয়ে মুখপুলি।
সেখান থেকে সেখানে একটু
এটা
হ্যাঁ,
পরিদর্শন করবেন এবং তাদের উৎসাহিত করবেন।
অনেক নতুনত্ব তোমার কাছে।
নতুনত্ব আছে
হ্যাঁ, অনেক নতুনত্ব দেখলাম, ভালো লাগলো।
চলছে চতুর্থ বর্ষ।
বাবা।
রঞ্জন দাশগুপ্ত মহাশয় সকলকে, সকল বিচারকরা প্রত্যেকটি টেবিল ঘুরে দেখছেন এবং তারা তাদের বিচার বিশ্লেষণ করে তারা তাদের রেজাল্ট দেবেন। সেই রেজাল্টের ভিত্তিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রয়েছে আবৃত্তির অনুষ্ঠান, রয়েছে গানের অনুষ্ঠান এবং একক নৃত্য ও সমবেত নৃত্যের অনুষ্ঠান, বাউল, আধুনিক গান ও লোকগীতির অনুষ্ঠান। আমরা উপভোগ করছি আলিপুরদুয়ার জেলা সংঘে আয়োজিত চতুর্থ বর্ষ পিঠাপুলির উৎসব।
আমিও বলেছি। তো দেখো এখানে এসে অনেকক্ষণ হয়ে গেছে, আর এখানে মানে জাজেসরা এসে মানে চেকও করে নিয়েছে। আমার আসতে তো অনেকটাই লেট হয়ে গেছে। তাই যে মাসিমা দেখো, মাসিমা ঝাল পিঠা নিয়ে এসেছে। তো সবাই বলছে ঝাল পিঠাটা টেস্ট করতে হবে। জাজেসরাও মানে বারবার করে ঝাল পিঠাটাই টেস্ট করছিল, মানে মিষ্টি খেয়ে খেয়ে সবার মুখ ইসে হয়ে গেছে। তো আমিও একটু ঝাল পিঠাটা টেস্ট করবো। আর মাসিমা হলো 70 বছর, এই যে ঝাল পিঠা, সবার ঝাল পিঠে চাই এখানে। তা মাসিমার কিন্তু 70 বছর বয়স। তা দেখো 70 বছর বয়সেও মাসিমা মানে আর সমস্ত কিছু নিজে হাতে করেছে।
দেখি দাও দাও আমাকেও একটা ঝাল পিঠে দাও। আরে দেখো, এটা হলো ঝাল পিঠে, ভেতরে মানে পুরো একদম মানে পুর আছে ভেতরে, পুরোটা হলো ঝাল। অনেক রকম পিঠে বানিয়েছে, তো ঝাল পিঠেটাই নিলাম আমি। আর দেখো দারুণ দারুণ। থাক, উঠাবো না, থাক। দারুণ।
সেই ঝাল।
তোমার চাটনি আবার কোথায় পেলা তুমি? তো এখানে মানে কয়েকটা টেবিল ঘুরে ঘুরে দু একটা টেস্ট করলাম। এখানে যে আছে না, ওই যে বললাম যে 70 বছর হয়ে গেছে, তা দেখো অন্ধকার হয়ে গেছে। এখন কটা বাজে গো? তো 5:30 বাজতে চললো। তা প্রোগ্রাম কখন শেষ হবে জানি না, তা এখন শেষ অবধি থাকতে হবে। এখন অন্ধকার হয়ে গেছে। আর দেখো
কি অবস্থা গো মশা।
এখন অপেক্ষা করি প্রোগ্রাম কখন শেষ হবে। ভেবেছিলাম মানে প্রোগ্রামটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে তাহলে একটু মেলায় যাওয়া যেত আজ। তো এখানে পাশেই মেলা, আমরা যে মেলায় এসেছিলাম সেদিন, মেলাটা কিন্তু এখানে কাছেই, মানে এখান থেকে হেঁটেই যাওয়া যাবে মেলায়। তো ভাবছি ওকে একবার ফোন করে দেখি, ও যদি এখানে চলে আসে তাহলে একটু মেলা ঘুরতে চলে যাবো এখান থেকে।
দুদিন তিন দিন ধরে যারা
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আহা
কি এটা? এটা কি? এটা কি?
দাঁড়াও, সামনে থেকে দেখ।
আমার মালাটা দেখেছে, আমার মালা দেখেছে।
এই যে, হ্যাঁ, ও মালা দেখে, এই যে মা, মামা মামা, এই যে, এই যে, এই যে।
চলছে আলিপুরদুয়ার জেলা সমিতির উদ্যোগে চতুর্থ বর্ষ পিঠে পুলি অনুষ্ঠান।
হাই করো, হাই করো, তুমি তো হাইও করতে পারবে না।
এবারে মঞ্চে দেবজয় অ্যান্ড গ্রুপ, আমরা উপভোগ করতে চলেছি দেবজয় অ্যান্ড গ্রুপের নৃত্যের অনুষ্ঠান।
ওর নজর আমার এখানে।
ও সব মালা কানের।
পরবর্তীতে রয়েছে পল্লী
তো দেখতেই পেলে এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, মানে ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর করে করছে না, সত্যি দারুণ লাগছে। আর ও চলে আসে আমাকে নিয়ে যেতে, যদিও এখানে আরও কিছুক্ষণ টাইম লাগবে, তা ওয়েট করি। তো দেখো এখানে বসে আছি কারণ এখনও অনুষ্ঠান চলছে, আর এদিকে একটু আড্ডা জমিয়ে নিয়েছি ওদের সঙ্গে। আমার এত ঠান্ডা লাগছিল, তো শাড়ির আঁচলটা দিয়ে আমি, মানে যেহেতু চাদর নিয়ে আসিনি, তো শাড়ির আঁচলটা দিয়ে মাথা ঢেকে নিয়েছি। তো ওদের সবার সঙ্গে বেশ অনেকক্ষণ আড্ডা হলো। আর দেখো এখানে মোবাইলটা দিয়েছিলাম ওর হাতে, আরও এই ভিডিওটা করেছে।
চলো বাড়ি যাচ্ছি, ও আসছে নিতে, ওর সঙ্গে যাচ্ছি।
ছবি রায় ঘোষ পুরস্কার প্রদান করছেন সবদির।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জানি একটু বড় হয়ে গেল, তবুও যারা এই অবধি ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।